দিল্লিতে অনুষ্ঠিত 46তম ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজ সম্মেলনে অংশ নিয়ে প্রশংসিত হলেন রাজ্যের শিল্পীরা। এই প্রথম রাজ্য থেকে ললিতকলা একাডেমির উদ্যোগে 14 জনের একটি দল অংশ নেয় এই সম্মেলনে। তাতে রাজ্যের শিল্পীদের বিশেষ ধরনের কাজ সবার নজর কেড়েছে। এমনকি সদ্য অনুষ্ঠিত মন কি বাত অনুষ্ঠানেও প্রধানমন্ত্রী রাজ্যের শিল্পীদের কাজের ভূয়সী প্রশংসা করেছেন। আগরতলা প্রেস ক্লাবে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে এমনটাই বললেন সম্মেলনে অংশগ্রহণকারী শিল্পীদের পক্ষে শঙ্কর রুদ্রপাল।
অতি সম্প্রতি দিল্লিতে অনুষ্ঠিত হয় 46তম ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজ সম্মেলন। আর এই সম্মেলনে দেশের বিভিন্ন রাজ্যের শিল্পীরা বিভিন্ন জায়গায় সৌন্দর্যায়ন তুলে ধরেন। ত্রিপুরা থেকে ললিতকলা একাডেমির উদ্যোগে 14 জনের একটি শিল্পী দল অংশ নেয় সম্মেলনে। শিল্পীরা হলেন দেবব্রত ভট্টাচার্য, হরেকৃষ্ণ পাল, শঙ্কররুদ্র পাল, বাসুদেবনাথ, সুপ্রিয় দত্ত, রূপানন্দী ঘোষ, শান্তা দেব, রাজেশ দেব, রাজেশ সিনহা, প্রীতম দেবনাথ, শুভম সাহা, মাধুরী দে, দীপিকা দাস ও সাগরিকা পাল। রাজ্যের শিল্পীদের বিশেষ ধরনের কাজ সবার নজর কেড়েছে সম্মেলনে। এমনকি সদ্য সমাপ্ত মন কি বাত অনুষ্ঠানে প্রধানমন্ত্রী রাজ্যের শিল্পীদের কাজের ভূয়সী প্রশংসা করেন। দিল্লির আইটিও ভারত মণ্ডপমে শিল্পীরা সিমেন্ট রিলিফ কাজ করেন এবং কিছু কিছু ক্ষেত্রে দেওয়াল চিত্র, ত্রিপুরার গ্রামীণ আলপনা চিত্রের ছবি ফুটিয়ে তোলেন। যে কাজগুলি ফুটিয়ে তোলা হয় তার মধ্যে রয়েছে মূলত কোণার্ক টেম্পল, হাম্পি, নালন্দা বিশ্ববিদ্যালয়, অজন্তা ইলোরা এবং রাজ্যের ঊনকোটি ছবি ফুটিয়ে তোলেন, যেগুলি মূলত ইউনেস্কো ভারতবর্ষে হেরিটেজ সাইট হিসেবে স্বীকৃতি দিয়েছে। বৃহস্পতিবার আগরতলা প্রেস ক্লাবে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে কথা জানান দিল্লি সফরকারী শিল্পীদের পক্ষে শঙ্কররুদ্র পাল। সাংবাদিক সম্মেলনে তিনি এদিন আরও বলেন, রাজ্যের শিল্পীদের আঁকা ছবি সমস্ত আধিকারিকদের এবং শিল্পবন্ধাদের মন ছুঁয়ে গেছে। দিল্লির বিভিন্ন পত্রপত্রিকায়ও এই সমস্ত কাজের ছবি বেরিয়েছে, যা রাজ্যের শিল্পীদের কাছে এক বিশেষ গর্বের মুহূর্ত। তবে সবচেয়ে বেশি আনন্দদায়ক যে প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদী মন কি বাত অনুষ্ঠানে এই কাজের ছবি দেখে উচ্চ প্রশংসা করেছেন। তাছাড়া কেন্দ্রীয় সংস্কৃতি এবং পর্যটন মন্ত্রী ইউনেস্কো হেরিটেজের অনুষ্ঠানে সমাপ্তি ভাষণে রাজ্যের শিল্পীদের কাজের কথা উল্লেখ করেছেন। এই কাজের মাধ্যমে বিশ্বাস, আগামী দিনে রাজ্যের শিল্পীরা বহিরাজ্যে গিয়ে এ ধরনের কাজের সুযোগ নিশ্চয়ই পাবে। সম্পূর্ণ কাজটি তত্ত্বাবধায়কের কাজটি করেন সুমন মজুমদার, যিনি বর্তমানে দিল্লির ললিতকলা সেন্টারে এক্সিকিউটিভ বোর্ড মেম্বার এবং ত্রিপুরার প্রতিনিধিত্ব করছেন।
আমাদের যে প্রেস মিটটা হচ্ছে, এটা হলো আমরা বিগত 1 জুলাই দিল্লিতে পরি একটা প্রজেক্ট হয়েছে, যেটা মিনিস্ট্রি অফ কালচার এবং ললিত কলার যৌথ উদ্যোগে প্রোগ্রামটা হয়েছে। ওইখানে বিউটিফিকেশনের জন্য বিশেষ করে 46 হেরিটেজ ডে উপলক্ষে একটা প্রোগ্রাম হয়েছে। ওইটাতে দিল্লিতে কিছু বিউটিফিকেশনের জন্য ভারত সরকার আমাদেরকে ডেকেছিল।
ভারতবর্ষ থেকে অনেক স্টেটেরই প্রায় 100 জন আর্টিস্ট ওইখানে বিউটিফিকেশনের কাজ করেছে। তার মধ্যে ত্রিপুরা থেকে আমরা 14 জন গিয়েছিলাম। তো ওইখানে গিয়ে আমরা হেরিটেজের উপর ডিজাইনগুলি করেছি এবং লাস্ট মন কি বাতে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি এই কাজের জন্য অনেক প্রশংসা করেছে। আমাদের ভিডিও ক্লিপিংয়ে আছে বা আপনারাও দেখেছেন। এই জন্যই আমাদের আজকের এই প্রেস মিটটা করা।
Bureau report, Search India TNN.